আজকে দেখো ঘুম থেকে উঠতে উঠতে দেখছি আমার মায়ের ঘর মোছা হয়ে গেছে। তো বোতলগুলো দাদা প্রতিদিন জল তোলে, আজকে আমি এসেছি বলে জলগুলো তুলে দিচ্ছি। দেখো জল তোলা হয়ে গেছে, তো বাসি জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। মায়ের কাপড় আছে আর আমার এই জামাগুলো নাইটিগুলো আর কি ধুয়ে মানে মেলে দেবো। দেখো ধোয়া হয়ে গেছে, তো এইবার মানে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। মায়ের কাপড় আর আমার এই নাইটিগুলো আর কি যা ধুলাম সেগুলো মেলে দেবো।
টয়লেট ফয়লেট করে নে, করবি না?
দেখো আমার দাদা ভাইপোকে হচ্ছে পড়তে দিয়ে আসতে যাচ্ছে, আর মানে টুকটাক বাজার করেও নিয়ে আসবে।
অরণ্য আসবে বলেছে। ওর হ্যাঁ, ওখান থেকে সাইকেল উঠবে। হ্যাঁ,
না, এবার পান্তা খাওয়া তুলতে হবে।
টাটা টাটা।
এদিকে দেখো মা মোচা কাটতে বসে পড়েছে, আর বৌদি দেখো বিছানা ঝাড়ছে, আর মেজ দিয়ে এসছে, মেজ দিয়ে একটু চা খেলো আর রুটি খেলো।
আমার ছেলে বদমাইশ আছে না?
আর এই দেখো আমার ছেলে হচ্ছে টিফিন খাচ্ছে এখন। মেজদি এবার বাড়ি গিয়ে রান্না করবে, আর আমি দেখো খাওয়া টিফিন টিফিন খাওয়া বাসনগুলো এখানে কলে মেজে নিচ্ছি।
হ্যাঁ।
এটা হচ্ছে আমার খুড়তুতো ভাইয়ের ছেলে, আমাদের ভাইপো হয়।
তোকে বলছি বক ঝাঁকুনি কথা ধরবি না।
হুম,
নাইনটি ডিগ্রিতে বইটা হয়, ওটা আরো ফিফটিন ডিগ্রি আরো বেশি। তো হচ্ছে প্রথম বছর আইসিসি ব্যান করে দিল, তারপরের বছর হচ্ছে।
সবাই মিলে। হুম। আর দেখো আমি একটু সবজি কাটতে বসে পড়েছি, মোচা রান্না হবে, তাই মোচাতে যেসব মানে সবজি দেওয়া হয়, মানে শুধু বেগুনটা ছাড়া সব দেওয়া হবে। আর এই সব রকম সবজি নিয়ে একেবারে বসে পড়েছি।
আর দেখো লঙ্কা তাহলে এতগুলো না আর দুটো দেবো,
এমনিতে সব দিয়ে দিলে হতো না?
আমি জানি না, যা বলবে তাই,
কেন বলো তো, কালকে আর থাকবে না তো, দিয়ে দাও।
তাহলে তাই দিয়ে দেবো, বললে দিয়ে দেবো, এই তো সবটা দিয়ে দেবো।
কেন দিয়ে দিলে খারাপ হবে?
হ্যাঁ না না খারাপ হবে কেন, আলু পড়ছে অনেকটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে সেদ্ধ করে না,
আলুগুলো সেদ্ধ করে দেবো, এই এখানে সেদ্ধ করে দেবো, আর একটু চাটনি করে দেবো নাকি সবই ওখানে হবে?
ওখানে হলে দেরি হয়ে যাবে, তাহলে এখানে সেদ্ধ করে নাও, করে নাও,
হ্যাঁ এত সেদ্ধ করে দেবো, কারণ চাটনিটাও করিনি। হ্যাঁ আর তারপরে এগুলো কেননা সব এক জায়গায় করতে গেলে এতটা আবার মানিকের তো আলাদা কি খাবে শুধু মোচা দিয়ে আছে বলো দিন, ছেলে অল্প কি মানুষের একটা এ খেলো মাছ ভাজা দিয়ে, তরকারি না খা ভাজা খা, সেসব না যে কোনো মানুষের বাড়িতে না করতে পারলে বাবা খেলো না, ছেলে পুলেদের নিয়ে।
দেরি হবে। না না, ওই মোচা খাবে তো, বলো।
এবারে সামনে সামনে খেয়ে খেয়ে আর কি বল। আগেবারে সেই মাংস খাচ্ছিল বলে সেই দাদার জন্য কতক্ষণ ধরে বসেছিল, তারপর সেই লাস্টে খেলো না।
হুম, হ্যাঁ খেয়ে নিল,
এবার জানে আমি নিরামিষ খাই তো ওদের সঙ্গে খেতেই পারবো না, ওই জন্যই তো বলছি।
ভাতই খাবে না, গন্ধ
তাহলে ষষ্ঠী ও ওই ধরো এমনি বলছি সবাই এই রান্না বান্না হবে, ছেলে মেয়ে দুটো খাবে না,
না, ওরা আগে খেয়ে নেয়,
ওই দেখো না এবার তারপর সবাই মিলে।
তারপরে সবাই মিলে খাই।
আর সেটা বলছি নি, বলছি একটা ভালো মন্দ হলে মানুষ কি বলে যে ঠাকুর না তো সবাই
আমার দিদির মেয়ে বাড়িতে মাংস খাবে, কিন্তু ওখানে খাবে না।
ওই ভাই খায় না বলে। আর এমনি বলছি মানুষের অল্প বিস্তর হলো বাবা আগে ছেলে পুলেরা ভালো করে খেয়ে নিক, এবার আমাদের হলো হলো না হলো না হলো যে কোনো জিনিস, এরা আবার ওরাই খাবে না তোমরা খেয়ে নাও, কি বলবো আর।
খেলে তারপর আমরা খাবো। আমরা খেয়ে নেব।
আমার ভাইপো দেখো পড়ে বাড়ি এলো, ওর মা রান্নাঘরে আছে তাই এসছে।
তখনও তুলে দিয়ে যখন স্কুলে যাচ্ছে এই যাচ্ছে পড়তে।
আর দেখো আনাজপাতি সব কাটা হয়ে গেছে, তো একটু রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম।
এদিকে দেখো মা হচ্ছে পুজো করতে বসে পড়েছে।
বুঝলি?
বৌদি দেখো মাছ ভাজছে। আর মোচায় যে আলুটা দেওয়া হবে তাই এটা এটা আমি সিদ্ধ করে দিলাম, আর আমটাও সিদ্ধ করে জল ফেলে দেবো, তারপর চাটনি করবো আমের। যেহেতু দুধের প্যাকেট দিয়ে গেল, তো এদিকে দুধটাও হাঁড়িতে বসিয়ে দিলাম।
এই তো চাটনিটা করছি, আর এদিকে দুধটা বসিয়ে দিলাম।
এ দেখো আমার চাটনিটা প্রায় রেডি হয়ে এসছে, চিনি দিয়ে দিলাম, চিনি এবার রেডি হয়ে গেছে। দেখো আমি ঢেলে দিলাম, এটা পুরো রেডি। আর আমার বৌদি বাসন মাজছে, আর এদিকে দেখো মা মোচার ডালনা করতে বসে গেছে। এটা আমার কাকিমা, এটা হচ্ছে কাকিমার বৌমা।
গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজকে তো সোমবার সকাল এখন এগারোটা কুড়ি। তো এখন ব্লগ তো অনেক আগেই শুরু করে দিয়েছি, আর এখন হচ্ছে তোমাদের সামনে এলাম।
এদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, বেশ ভালো লাগছে। আমার মেসির মেয়ে বৃষ্টিতে ভিজছে। আর এটা আমার একমাত্র ভাইপো, দেখো আমার ছেলেও আদর করছে। আমার প্রিয় দর্শক বন্ধু, তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। নতুন বন্ধুদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকে মেনুতে আছে দেখো মাছের ঝাল, ভাত, এটা হচ্ছে মুসুরির ডাল, আর এখানে হচ্ছে ডালনা, মোচার ডালনা। তো আজকে ভিডিওটা আমি এখানেই অফ করছি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখো সব ভাই বোনেরা মিলে গল্প করছে।